নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা এবং তারপরে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ জানাচ্ছে সর্বত্র এবং তারই মধ্যে এবিভিপি আজকে মাঠে নামলো। রাজবাড়ির সামনে তাদের বিক্ষোভ কর্মসূচি পালন। হিন্দুদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, তার প্রতিবাদ জানিয়ে রাজবাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। তারা জাতীয় পতাকা, মাফ করবেন, ত্রিপুরা বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ প্রদর্শনের আয়োজন করা হয়। ত্রিপুরা বিদ্যার্থী পরিষদ এক প্রকার তাদের দলীয় পতাকা এবং জাতীয় পতাকাকে সামনে রেখে আজকে প্রতিবাদে নেমেছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং তাদের উপরে হামলার প্রতিবাদ জানিয়ে ময়দানে ত্রিপুরা বিদ্যার্থী পরিষদ। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
প্রথমে আমি আমার নিজেকে ইন্ট্রোডিউস করব। নমস্কার সবাইকে, আমার নাম পৃথ্বীরাজ ভৌমিক, আর আমরা যে সংগঠনটা আছে এটার নাম হচ্ছে ত্রিপুরা বিদ্যার্থী সংগঠন। আজকে যে বাংলাদেশে যা হচ্ছে, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, আমরা এই র্যালিটা করে এটার বিরুদ্ধ করছি, যাতে আমাদের Indian government and Bangladeshi government তারা দুজন মিলে যে বাংলাদেশে যে হিন্দুরা উপরে যে অত্যাচার হচ্ছে এটার উপর তারা কিছু একটা অ্যাকশন নেক। ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রোটোকল যা ফলো করে, যা করা দরকার, প্রেশারাইজ করা বা প্রোটোকল ফলো করা বা কথাবার্তা কোয়া, যাই পসিবল সব করা, সো that যে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটা কিছু কমে বা এটা স্টপ হয়, যে হিন্দুরা যে বাংলাদেশে যাতে তারা সবাই সেফ থাকে, এটাই আমাদের মূল মন্তব্য।
আপনারা শুনলেন ইতিমধ্যেই যে বক্তব্য তাদের উঠে এসেছে, যে ঘটনা চলছে, যে অযাচিত অনভিপ্রেত ঘটনা ঘটছে তার তীব্র প্রতিবাদ তারা জানিয়েছেন এবং ইতিমধ্যেই ঘটনাকে ঘিরে যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবিতেই আজকে মাঠে নামলো ত্রিপুরা বিদ্যার্থী পরিষদ। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।